হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Aditi Barman চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব গরুড় পুরাণ মৃত্যুর পরেই কেন গরুড় পুরাণ পাঠ করা হয়, এই আসল কারণ জানার জন্য ভিডিওটি পুরো দেখবে, কেউ কেটে কেটে দেখবে না, কেটে দেখলে কেউ বুঝতে পারবে না পুরো ভিডিওটা।
তিথি।
সনাতন ধর্মে যখন কোনো পরিবারে মৃত্যু হয় তখন সেখানে গরুড় পুরাণ পাঠ করা হয়। এতে জীবন থেকে মৃত্যু পর্যন্ত অনেক রহস্য উন্মোচিত হয়েছে।
চিত।
হিন্দু ধর্মে আঠারোটি মহাপুরাণ রয়েছে, যার মধ্যে একটি হল গরুড় পুরাণ। মানুষের জীবন ও মৃত্যুর সম্পর্কিত এমন রহস্যগুলি আবৃত করা হয়েছে যেগুলি সম্পর্কে মানুষ জানতে আগ্রহী। সনাতন ধর্মে একজন ব্যক্তির মৃত্যুর পরে তার বাড়িতে তেরো দিন ধরে গরুড় পুরাণ পাঠ করা হয়। গরুড় পুরাণ গৃহস্থে সাধারণত হিন্দু দেবতা বিষ্ণুর লীলা বর্ণনা করা হয় হলেও এটি সকল দেবদেবীর মাহাত্ম্য কীর্তন করা হয়েছে। গরুড় পুরাণ হল একটি বিষ্ণুর পুরাণ। প্রচলিত মত অনুসারে এই পুরাতনের পুরাণের শ্লোক সংখ্যা উনিশ হাজার। ধর্মীয় শাস্ত্র অনুসারে মৃত্যুর পর যে আত্মার মৃত্যু হয় সেই ওই গৃহেই তেরোটি অবস্থান করে।
শাস্ত্র অনুসারে মৃত্যুর পর যে মৃত্যু হয় সেই গৃহে
হিন্দু শাস্ত্রে অনুসারে গরুড় পুরাণ পাঠ করলে সেই আত্মা শান্তি পায়। তাই হিন্দু মত কোনো ব্যক্তির মৃত্যুর পর গরুড় পুরাণ কেন পাঠ করা হয় তাও গরুড় পুরাণও বিশদভাবে ব্যাখ্যা করা হয়েছে।
মৃত্যুর পর গরুর পুরাণ।
গরুড় পুরাণ পাঠ করার বিশেষ রহস্য পাশাপাশি গরুড় পুরাণও এসব তথ্যও দেওয়া হয়েছে যে দেহ ত্যাগ করার পর মৃত ব্যক্তির আত্মাকে কীভাবে পরবর্তী যাত্রার সিদ্ধান্ত নিতে হয় এ বিশ্বে যে তার কর্ম অনুযায়ী স্বর্গ বা নরকে স্থান পাবে। এছাড়াও কোনো ব্যক্তির মৃত্যুর পরে তেরো দিন বাড়িতে গরুড় পুরাণ পাঠ করা হয়, যাতে মৃত ব্যক্তির আত্মীয়রা ভাল কাজ ও মোক্ষ সম্পর্কে তথ্য পান। বন্ধুরা, গরুড় পুরাণ মৃত্যুর পর পড়া হয় গরুড় পুরাণ। এর দশটি অবাক করা তথ্য জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এই ভিডিওটি পরের ভিডিওয় তোমাদের সঙ্গে তুলে ধরবো।
সেই তথ্যগুলি।
আজকের ব্লগটি এখানে শেষ করছি। তোমাদের সঙ্গে পরের ব্লগে দেখা হবে। তোমরা সবাই চ্যানেলটি বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আরও নতুন নতুন অনেক ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এরপর কী রকমের ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে। ঠিক করে তোমাদের সঙ্গে পরের ব্লগে দেখা হচ্ছে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এতক্ষণ ধরে পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা। Tata, bye bye, Radhe Radhe, সবাই ভালো থাকবে।